নমস্কার, সকলে কেমন আছেন? colourful Planet নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বানিয়ে ফেলি সেই ভাইরাল পদ্মপুকুর। তার জন্য আমরা ব্যবহার করছি এখানে ময়দা, ফেভিকলের আঠা আর পরিমাণ মতো জল আর সামান্য একটু অয়েল, সে যে কোনো অয়েল নিতে পারে। তো দেখো আমাদের ক্লেটা অলরেডি তৈরি হয়ে গেছে, কত সুন্দর তৈরি হয়েছে। তো এইটা দিয়ে এবার আমরা যেমন খুশি যা খুশি বানাতে পারি, একদম সেই ফেব্রিকের ক্লেটার মতো। তবে হ্যাঁ, ফেব্রিক ক্লেটা যেমন একটু তাড়াতাড়ি হয়ে যায়, এটা একটু ধৈর্য ধরে করতে হয়। আর এইটা করার সময় অবশ্যই পাউডার ব্যবহার করতে কিন্তু ভুলবে না, না হলে কিন্তু হাতে আটকে যাবে আর উঠতে চাইবে না। তবে দেখো আমি যে ফুল তারপরে পাতা বানিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর এটা শুকাতে দিয়েছিলাম, কিন্তু শুকাতে দিয়ে আমার সঙ্গে আরও এক অন্যরকম অভিজ্ঞতা তৈরি হলো। তোমাদের সঙ্গে সবই শেয়ার করি। তাই দেখো এই যে আমি এটার ওপর শুকোতে দিয়েছিলাম, আর পরের দিন সকালবেলা সারা রাত দিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলা করেছিলাম। পরের দিন সকালবেলা উঠে দেখছি এ হাফ পিঁপড়েতে খেয়ে নিয়েছে। তো কী করব, তো আরও কটা আমি বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে স্টার্ট করেছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি খরচা বাঁচিয়ে তোমাদের এই ভাইরাল টপিকে পদ্মপুকুরটা বানাতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর এই ক্লেটা দিয়ে আমি আরও আগে জিনিস বানিয়েছি, তো ভালোই হয়েছে, খুব একটা খারাপ কিন্তু হয়নি, ভালোই শক্তও হয়। তবে হ্যাঁ, ফেব্রিকের ক্লেটার মতন তো নয় অবশ্যই, যেহেতু এটা ময়দা, তো অনেকটা কাছাকাছি কিন্তু যায়। তোমরা যারা নতুন এখন ফেব্রিকের ক্লে দিয়ে কাজ করতে চাও, তোমরা অবশ্যই এই ময়দা তো সবসময় সবার বাড়িতে থাকে, তো এই ময়দাটা দিয়ে তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো। তো দেখো আমার হয়ে গেছে, আর এই যে কালার স্টার্টও করে দিয়েছি, হাফ কালার স্টার্ট হয়ে গেছে। এবার আমি পাতাগুলো করে নিচ্ছি। পাতাগুলো করার জন্য আমি গ্রিন কালারটা ইউজ করেছি, বাটার গ্রিনটা। তো ওইটার ওপরেই এবার ইয়েলো দিয়ে যে পাতার ওপর শিরাগুলো থাকে না, সেইগুলো করে নেব। আর আমি এখানে অবশ্যই ফেব্রিকের কালার ইউজ করেছি। ফেব্রিক কালারটা আমার সবথেকে পছন্দের কালার। আমি যত কাজই করি না কেন সব কাজেতেই এই ফেব্রিক কালারটা ইউজ করি, তো আমার খুব ভালো লাগে। আমি বলতে গেলে আমি এই ফেব্রিক, অ্যাক্রিলিক ফেব্রিক দিয়ে আমি সমস্ত কিছু কাজ করি, তো আমার কাছে ভীষণ ভালো। তোমরা যারা এখনও ভাবছো কেমন হবে, কি জল পড়লে উঠে যাবে নাকি, তোমরা নিশ্চিন্তে এই কালারটা দিয়ে তোমরা কালার করতে পারো, খুব ভালো। তো দেখো আমার পদ্মপুকুর রেডি হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সকাল।